দেশ, রাজ্য, জেলা, নিজের এলাকাসহ সমগ্র বিশ্বকে ভালোভাবে জানতে জানা অজানার মেধা অন্বেষণ পরীক্ষা অনুষ্ঠিত হলো রাজ্য জুড়ে। একটি বেসরকারি সংগঠনের উদ্যোগে প্রথম থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীদের নিয়ে অনুষ্ঠিত এমন অভিনব পরীক্ষা। এ পরীক্ষায় রাজ্য জুড়ে প্রায় ছত্রিশ হাজার পরীক্ষার্থী অংশ নেন। রবিবার raiganj কর্নেশন উচ্চ বিদ্যালয়ে আয়োজিত এই পরীক্ষায় প্রায় তিনশো পঞ্চাশ পড়ুয়া অংশগ্রহণ করেন। মোবাইল প্রযুক্তির যুগে প্রায় দৈনিক পড়ুয়াদের জানার আগ্রহ কমছে। এমতো অবস্থায় গতানুগতিক পাঠ্যসূচির বাইরে গিয়ে বিভিন্ন বিষয়ে পড়ুয়াদের জানার আগ্রহকে বাড়িয়ে তোলার উদ্দেশ্যেই এই ধরনের কর্মসূচি গ্রহণ করা হয়েছে বলে জানালেন সংগঠনটির রাজ্য সম্পাদক দেবাশিস দেব শর্মা। এদিন দেবাশিস বাবু আর কি কি বলেছেন শুনুন।
কি দায়িত্বে আছেন?
দেবাশিস দেবশর্মা, কে কে এডুকেশনাল সোসাইটির রাজ্য সম্পাদক।
কি পরীক্ষা কি চলছে আজকে?
কে কে এডুকেশনাল সোসাইটির পরিচালনায় ছাত্রছাত্রীরা যাতে দেশকে চিনতে, রাজ্যকে জানতে আর বিশ্বের খাস খবর রাখতে আমরা জানা অজানার মেধা অন্বেষণ পরীক্ষার আয়োজন করেছি সারা রাজ্যব্যাপী। ক্লাস ওয়ান থেকে টেন পর্যন্ত এই পরীক্ষা আজকে পশ্চিমবঙ্গের সমস্ত জায়গায় হচ্ছে এবং জেলার মধ্যে আজকে raiganj শহরে এখানে এই পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে।
কতজন পরীক্ষার্থী পরীক্ষা দিচ্ছে?
আমাদের এখানে raiganj এ প্রায় সাড়ে তিনশো মতো পরীক্ষা দিচ্ছে। সারা পশ্চিমবঙ্গে আমাদের ছত্রিশ হাজার ছেলেমেয়ে পরীক্ষা দিচ্ছে।
হঠাৎ করে এ ধরনের চিন্তা ভাবনা সরকারি উদ্যোগকে সাইডে রেখে কি কি কারণ?
অত্যন্ত দুঃখের এবং পরিতাপের বিষয় যে আজকের দিনে বিশেষ করে ওয়ান থেকে ক্লাস টেন পর্যন্ত মোবাইল ছাত্রছাত্রীদের পঠন পাঠনে একটা ভীষণ বিঘ্ন ঘটাচ্ছে এবং পাঠ্যপুস্তকের বইয়ের বাইরে আজকের ছাত্রছাত্রীরা আমাদের বাংলার যে বিখ্যাত শিশু সাহিত্য সেটা তারা জানছে না। তাই ছাত্রছাত্রীরা যাতে পাঠ্য বইয়ের বাইরে এবং মোবাইলকে হাতে দূরে সরিয়ে রেখে তারা যাতে জেনারেল নলেজের বিষয়গুলোতে একটু অবহিত হয়, নিজের শহর সম্বন্ধে, নিজের জেলার সম্বন্ধে, রাজ্য সম্বন্ধে, আমাদের raiganj শহরের পাশ দিয়ে কি নদী বয়ে গেছে, raiganj শহর কেন বিখ্যাত, এগুলি প্রত্যেকটি ছাত্রছাত্রীদের জানার। তাই এই জানার প্রেরণা ওদের মধ্যে বাড়াতে আমরা এই পরীক্ষার আয়োজন করেছি এবং আমাদের এখানে অর্গানাইজার আছেন স্পোর্টস অ্যান্ড বুক কর্নার, তার নেতৃত্বে আমাদের পুরো raiganj শহরে এই পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে।
তবে এই জাতীয় উদ্যোগ যে raiganj এর বিদ্যার্থীদের আরও অনেক দূর এগিয়ে নিয়ে যাবে তা বলাই বাহুল্য। raiganj এর কর্নেশন হাই স্কুল ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.